নমস্কার সবাইকে and welcome back to my channel. So as you all know, এতদিনে যদি আপনারা আমার ভিডিওস, প্রিভিয়াস ভিডিওস দেখে থাকেন তো জানেন আমার চ্যানেল শুধুমাত্র বইপত্র নিয়ে এবং গল্প বলা নিয়ে, স্টোরি টেলিং নিয়ে। তো একটা কথা মনে হলো আমার আজকে কন্টেন্ট আইডিয়াস ভাবতে ভাবতে, সেটা হচ্ছে যে আমরা সিনেমা, বই, বিশেষ করে উপন্যাস, এগুলো জিনিস ভীষণ মানুষের ইমোশন রেগুলেট করতে পারে, মানুষের আবেগ নিয়ন্ত্রণ বা আবেগের বিভিন্ন বহিঃপ্রকাশ সেটা ঘটাতে পারে, সেটা আনন্দ হোক, দুঃখ হোক, রাগ হোক, what ever it is. তো আজকে মনে হলো একটা সেগমেন্ট চালু করি। আমি অনেক বুক রিভিউয়ার্সদের অনেক বই নিয়ে কাজকর্ম করেন, বিশেষ করে ইনস্টাগ্রামে আমি ওনাদের কন্টেন্ট আসে মাঝে মাঝে এবং ভীষণ ভালো লাগে। তাদের অনেকের কাজ আমার ইনস্টাগ্রামে আসে, সোশ্যাল মিডিয়াতে আসে, আমি দেখি ভীষণ ভীষণ কি বলবো, আমার মনে হয় সেই ভিডিওসগুলো অনেক বেশি like, views and comments deserve করে। প্রসঙ্গটা হচ্ছে যে আমি ভাবলাম এদের দেখে বা সব দেখে to start a new segment which I think আমার এটা পার্সোনাল ভিউজ থেকে আমি বলছি, আমি এমন কয়েকটা বই নিয়ে আসবো আগামী কয়েকদিন এই সেগমেন্টের সিরিজে, যেখানে সেই বইগুলো পড়ে I felt কি this books are very close to me, this has become something very close to me. যেটা আপনারা জানেন যে একটা বই পড়লে সেটা রেশ থেকে যাওয়া, রেশ কাটতে না যাওয়া বা হ্যাং ওভার যেটাকে বলি আমরা, সেই হ্যাং ওভার আমার অনেক দিন ছিল। এমন কিছু বই আমি পড়েছি, সেগুলোর মধ্যে আজকে প্রথম বই, সেটা শুরু থেকে শুরু করি, মানে রিসেন্ট থেকে শুরু করি। তো যদি আমি রিসেন্ট বলতে চাই, the first book that I'm going to show you is Palta Hawa by Smaranjit Chakraborty. এবার আপনারা জানেন স্মরণজিৎ চক্রবর্তী আমার খুব পছন্দের একজন লেখক। এবার উনি নতুন না পুরনো না বান্ধাত্তার আমলের, আমি সেসব প্রসঙ্গে যাচ্ছি না। আমি এটুকু জানি যে উনি আমার খুব পছন্দের লেখক। পাল্টা হাওয়া বইটা নিয়ে আমি এ কারণেই কথা বলবো ভাবলাম, মানে এটা ফার্স্ট উপন্যাসটা নিয়ে, because এই উপন্যাসটা ভীষণ, I don't know, আমি জানি না এটা কেন হয়, মানে এটা আমার সাথে জানি না কেন, বা আপনাদের কারোর সাথে হয়ে থাকলে আমাকে let me know in the comment section. But এই বইগুলো না, এই বইটা না, এখানে ক্যারেক্টার্স আছে Monika, Rip, Antarip, Tithi, Shakya, Ayan, Pushpa, all this characters are here. But এই বইটার সাথে I don't know somehow বইটা এত ভালো লেগেছে আমার, বইটার যে বাইন্ডিংটা, মানে একদম বাঁধনটা, যেটা বিভিন্ন ক্যারেক্টার্সদেরকে নিয়ে যে একটা এত সুন্দর একটা মিশেল। আপনারা খুব একটা ক্লিশে এক্সাম্পল দিয়ে যাচ্ছি আমি, খুব সস্তা লাগবে হয়তো শুনতে, কিন্তু আমার এই মুহূর্তে এটাই মাথাতে আসলো, আমি জানি না খুব বাচাল হয়ে যাবে এটা বললে, বাট স্টিল আপনারা যে আমরা অনেকেই ঝালমুড়ি চাট এসব খাই না, যে মানে অনেক জিনিসের মিশ্রণ দিয়ে একটা যে খাদ্য, jhalmuri chaat whatever it is, সেখানে দেখবেন যে যদি ঝালমুড়িতে লঙ্কা বেশি হয়ে যায় বা তেল বেশি হয়ে যায় বা এমন কোনো জিনিস যেটা পরিমাণে অত্যন্ত বেশি, প্রয়োজনের থেকে বেশি, সেটা খেতে আর ভালো লাগে না। মিশ্রণটা খুব, রেশিওটা খুব ঠিকঠাক না হলে খাবারটার মজাটা আসে না। Same with chaat and all this things. আমার মনে হয় উপন্যাস বা লেখাও সেরকম, প্রত্যেকটা ক্যারেক্টারের অতিরিক্ত ডেসক্রিপশনও যেমন ভালো না, because আমার মনে হয় পার্সোনালি একটা চরিত্রকে না অর্ধেক বা I would say 80% তাকে দেখিয়ে বাকি 20% রিডার্সদেরকে ইমাজিন করতে দেওয়া উচিত, because এইটাই একটা এক্স ফ্যাক্টর যেটা উপন্যাস পারে, সিনেমা পারে না। এই দিকটা সিনেমা পারে না। সিনেমা আপনাকে সমস্ত কিছু আপনার সামনে পরিবেশন করে থালায় সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবে যদি খা, কিন্তু উপন্যাসের মজাটা হচ্ছে আপনাকে সে খাবারটা বানিয়ে নেওয়ার সুযোগ দেয় উপন্যাস বা বই। তো সেই ক্ষেত্রে পাল্টা হাওয়াতে যে উপন্যাসের যে ক্যারেক্টারাইজেশনগুলো, সেটা ক্যারেক্টার ডেভেলপমেন্ট বলুন, সেটা ডিসক্রিপশন বলুন, এবং সব থেকে বড় কথা the chemistry between each characters, প্রত্যেকটা চরিত্রের মধ্যে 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 যে বিভিন্ন ধরনের পাঞ্চ লাইন্স দেওয়া। স্মরণজিতের একটা বিশাল বড় গুণ, স্মরণজিৎ চক্রবর্তীর বিশাল বড় গুণ, ওনার উপন্যাসে উনি নামগুলো খুব ইউনিক ইউনিক দেন এবং সেটা থেকে ইন্সপায়ার্ড অনেকে অনেক তাদের ভাই বোন বা কাজিনের নামও রাখতে পারেন। যাই হোক, কিন্তু পাল্টা হাওয়াতে বিভিন্ন অনেক একাধিক ক্যারেক্টার্স আছে এবং তাদের মধ্যেকার যে ইমোশনের আবেগের বহিঃপ্রকাশের যে ধরন বা সেটা তাদের মধ্যেকার যে ইনার টার্ময়েল যেটাকে বলি আমরা, আমাদের ভেতরকার টানাপোড়েন যেটা প্রত্যেকটা মানুষ everyone goes through it, সেগুলো নিয়ে এত সুন্দরভাবে সাজানো। এবং সব থেকে বড় কথা, আমার এই উপন্যাসের একটা খুব পছন্দের চরিত্র আছে, অনেক সবাই পছন্দের আমার, বাট আমার মোস্ট ফেভারিট এর মধ্যে one of the most favourites হচ্ছে তিথি বলে একটা চরিত্র আছে। তিথিকে অ্যাজ এ ভ্যাম্প দেখানো হয়েছে, বাট লাস্টের দিকে গিয়ে আমি তিথির পার্সপেক্টিভটা যখন আমি জানতে পারি বা তিথির একটা মানে আপনারা পড়লে জানবেন সে ক্যারেক্টারটার মানে সে হয়তো উপরে উপরে ভীষণ খারাপ বা উপরে উপরে হয়তো অনেকটা রুড, রুড না রুথলেস বলবো আমি, but her inner turmoil is something that is মানে এটা I think আপনারা পড়লে বুঝতে পারবেন, যেটা সিনেমাতে দেখানো হয় যে একটা খারাপ মানুষের খারাপ হওয়ার পেছনে অনেক কারণ, সেটাকে কাইন্ড অফ জাস্টিফাই বলবো না, বাট কজেস দেখানো যে সে কেন খারাপ। এই উপন্যাসে আমি দেখেছি যে তিথি হোক বা আরেকটা ক্যারেক্টার আছে রাই বলে, she is an artist, সেই রায়ের যে মানে ভীষণ হয় না, আমরা যেটাকে ম্যাকিয়াভেলিয়ান বলি, ম্যাকিয়াভেলিয়ান বলতে আপনারা যারা জানেন না তাদেরকে বলে দিই, ম্যাকিয়াভেলিয়ান বলতে যারা সেসব মানুষেরা যারা নিজেদের গোল অ্যাচিভ করার জন্য they can go to any extent. ম্যাকিয়াভেলির একটা লেখা আছে the Prince বলে, সেখানে উনি ম্যাকিয়াভেলিয়ানের কথা উল্লেখ করেন। আমি এই কারণেই বললাম, কারণ এই ম্যাকিয়াভেলিয়ানের প্রসঙ্গটা বারবার চলেই আসে আমাদের বর্তমান যুগেও দাঁড়িয়ে। তো এখানে এই রায়কে আমরা অ্যাজ এ ম্যাকিয়াভেলিয়ান দেখতে পাই, ম্যাকিয়াভেলিয়ান ক্যারেক্টার হিসেবে দেখতে পাই, যেখানে রায় নিজের, উনি একজন আর্টিস্ট এবং সেই ফেম, যেটাকে আমরা বলি fame, money, recognition, whatever it is, and there are opportunities, ওগুলো অ্যাচিভ করার জন্য উনি যে কোনো এক্সটেন্টে যান এবং পরে গিয়ে যে রিগ্রেট বা পরে গিয়ে যে মানুষের মধ্যেকার যে সম্পর্কগুলো, যেগুলো কিনা আস্তে আস্তে সে ভুলতে বসেছিল এবং সে একটা বিশাল কিছু অ্যাচিভ করার পরে আস্তে আস্তে সেগুলোর মানে বুঝতে শুরু করে, অল this, সেটা না পড়লে বোঝানো সম্ভব না। আমি খুবই কম ভাষায় বা খুবই আমার সীমিতভাবে আমি বোঝানোর চেষ্টা করলাম। And then there is Antarip, my one of my most favourites, কি বলবো আর, মানে I always am very fond of fictional characters, বিশেষ করে বাংলা যদি সেটা হয়, সেক্ষেত্রে ফেলুদা থেকে শুরু করে অন্তরীপ, কি গান আপনারা জানবেন, আলোর গন্ধ পড়লে কি গান, তো all this people are very very close to my heart. তবে এখানে অন্তরীপের ক্যারেক্টারটা, মানে ওকে আমি প্রোটাগনিস্ট বলবো না কি বলবো আমি জানি না, কারণ এই গল্পে প্রচুর ক্যারেক্টার আর মানে একজনকে মেন ক্যারেক্টার ধরে নেওয়াটা ভুল হবে। বাট অন্তরীপকে আমি বলতে পারি যে না, অন্তরীপ আর মৌনিকাকে ঘিরে, মানে ওরা দুজন এক্স লাভার্স, অ্যান্ড then তাদের ওই পুরোনো প্রেমটা নিয়েই একটা ঘোটালা বলতে পারেন বা whatever, what is the word, একটা টানাপোড়েন, হ্যাঁ টানাপোড়েন is the word I would say. মানে বিভিন্ন বিষয় নিয়ে এবং বিশেষ করে রিপ, মানে অন্তরীপ আর কি, অন্তরীপ, আয়ান, সাক্ষ্য, পুষ্পল, এরা চারজন বন্ধু। এই চারজন বন্ধুর যে কেমিস্ট্রি, বিশেষ করে আয়ানের ক্যারেক্টারটা, it's comic রিলিফের জন্য আয়ানের ক্যারেক্টারটা রাখা হয়েছে, অসামান্য। আমি অসামান্য ছাড়া কোনো ভাষা আমার মুখে এটা পড়ার পরে আসেনি, বিশেষ করে যদি আপনারা এটা কেনেন। আমি সবসময় একটা কথা মানি, একটা কথা বলি, সেটা হচ্ছে যে উপন্যাস এমন একটা এলিমেন্ট, এমন একটা জিনিস যেটা কিনা আপনাকে এমন মানে you can imagine characters, you can build characters, you can make a whole new movie in your mind. আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা কেউ এমন কিছু চান যেটা একটা এক্সপিরিয়েন্স দেবে, হোল নিউ এক্সপিরিয়েন্স দেবে, I think this is it. এটাই সেই উপন্যাস। এটা বইটার অবস্থা খুবই খারাপ, বইটা আমি এতবার বার করেছি, এতবার পড়েছি, যাই হোক, আমার ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার পড়া কিছু বই which has given me experience, মানে একটা দারুণ সুন্দর আমার মনে হলো একটা জার্নি যেন শেষ হয়, একটা উপন্যাস যখন শেষ হয় মনে হয় যে একটা জার্নিও শেষ হলো, একটা বিশাল বড় সফর শেষ হলো, গন্তব্যস্থলে পৌঁছলাম, মানে সে ক্লাইম্যাক্সটাকে গন্তব্যস্থল হিসেবে ধরে নিতে পারি। তো সেক্ষেত্রে এই বইটা মানে বিশেষ করে যদি এন্ডিংটা আপনারা পড়েন, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, very beautiful. And yeah, I recommend this book. And এটা ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য কিছুই না, কোনো রিভিউ টিভিউ না, কোনো কিছুই না। ব্যাপারটা হচ্ছে যে আমার পছন্দের, আমি personally as a reader I have felt that আমি একটা জার্নি, একটা যাত্রা হয়েছে আমার এই বইটা পড়ার সাথে সাথে। তো এটাই ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই। তো yeah, that's it, and keep watching for more videos.